সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। বন্ধুগণ, আল্লাহ ও রাসূলের নাম একমাত্র সত্যের জন্য ব্যবহার করার অনুমতি আছে, কিন্তু দুঃখজনকভাবে আজ অনেকেই নিজেদের ভুল মতবাদ, লোকজ বিশ্বাস, সামাজিক রেওয়াজ, এমনকি দলীয় চিন্তা ভাবনাকেও আল্লাহ ও রাসূলের নামে চালিয়ে দিচ্ছে। তারা বলে এটাই কুরআন হাদিসেই আছে, অথচ প্রকৃত কুরআন হাদিস খুলে দেখলে তার কোনো ভিত্তি পাওয়া যায় না। বরং এ ধরনের কথা বলে তারা নিজেরা যেমন গুনাহগার হচ্ছে, অন্যদেরকেও বিভ্রান্ত করছে। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নামে মিথ্যা বর্ণনা করবে সে যেন জাহান্নামে নিজের আসন নিশ্চিত করে নেয়। বুখারী এবং মুসলিমের হাদিস। এই হাদিস একেবারে স্পষ্ট যে এখানে কেউ বলে পার পাবে না যে ভুল করে বলেছি। এটা এমন এক ভয়ঙ্কর পাপ যার জন্য সরাসরি জাহান্নামের হুমকি এসেছে। সুতরাং আমাদের উচিত খুব সতর্কভাবে কথা বলা, বিশেষ করে যখন বলা হয় আল্লাহ বলেছেন বা রাসূল বলেছেন। বন্ধুগণ, আজ অনেক ওয়ায়েস, বক্তা, ইউটিউবার, পীর, মাশায়েখ, এমনকি বুদ্ধিজীবীরাও একে অপরকে হার মানাতে গিয়ে আল্লাহ ও রাসূলের নামে বানোয়াট হাদিস, সাজানো কাহিনী, মিথ্যা রেওয়াজ প্রচার করছে। কেউ বলছে এই দোয়াটা পড়লেই স্বপ্নে রাসূলকে দেখা যাবে, কেউ বলছে এই আমল করলে আপনার দুনিয়া আখেরাত বদলে যাবে। অথচ এসবের অনেক কিছুরই কুরআন হাদিসে কোনো ভিত্তিই নেই, এগুলো শুধু আবেগ দিয়ে বানানো। বন্ধুগণ, আমরা যদি দিন প্রচার করতে চাই তবে আমাদের উচিত শুধু সত্য তথ্য দেওয়া। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো। সূরা আহজাব 70 নম্বর আয়াত। দিনের দাওয়াত মানেই আবেগ দিয়ে মানুষকে প্রভাবিত করা নয়, বরং যাচাই বাছাই করে নির্ভরযোগ্য উৎস থেকে শুধু হক কথা বলা। কেউ যদি সত্য মিথ্যা মিশিয়ে দিন প্রচার করে তাহলে সে দিনের নয়, নিজের মতবাদ প্রতিষ্ঠা করছে। বন্ধুগণ, আরেকটি ভয়ঙ্কর প্রবণতা হচ্ছে, আমার পীর বলেছেন, তিনি স্বপ্নে রাসূলকে দেখেছেন এবং রাসূল তাকে বলেছে এই বিশেষ আমল করতে। এইভাবে অনেকে আল্লাহ ও রাসূলের নামে মিথ্যা রেওয়াজ তৈরি করছে, অথচ ইসলামের স্বপ্নকে শরীয়তের দলিল বানানো যায় না। রাসূলের নামে কিছু বলার আগে আমাদের দায়িত্ব সেটা কুরআন ও সহিহ হাদিস দ্বারা প্রমাণ করা। বন্ধুগণ, মনে রাখবেন, দিন আল্লাহর পক্ষ থেকে এসেছে। এটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয় যে ইচ্ছে মতো হালালকে হারাম বানাবে আর হারামকে হালাল। দিনের মধ্যে নতুন কিছু যোগ করা মানে রাসূলের কাজকে অসম্পূর্ণ বলা। আল্লাহ বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। যা পূর্ণ তাতে আর কিছু যোগ করা মানেই সেটাকে অপূর্ণ বলে দাবি করা। এটা শিরকের কাছাকাছি ভয়ঙ্কর গোমরাহি।
বন্ধুগণ, আমাদের সমাজে অনেক কথা চালু আছে, যেমন মরার পর 3 দিন, 7 দিন, 40 দিন, 1 বছর পরে দোয়া করলে মরে গিয়েও শান্তি পাবে, মাজারে গিয়েই যা চাও তা মিলে যাবে, এই দোয়াটা 7 বার পড়লেই প্রেম সফল হবে, পরীক্ষা পাশ এবং শত্রু ধ্বংস হবে। এসব কিছুই কুরআন ও হাদিসে নেই। এগুলো মানুষ বানিয়েছে, সমাজ রটিয়েছে আর আল্লাহ ও রাসূলের নামে চালিয়ে দিচ্ছে। এগুলো আমাদের বন্ধ করতে হবে। বন্ধুগণ, আমরা যদি সত্যি আল্লাহ ও রাসূলকে ভালোবাসি তাহলে তাদের নামে মিথ্যা বলার সাহস করব না, তাদের নামে কোনো রেওয়াজ চালাবো না, কোনো আবেগী কাহিনী বানাবো না, কোনো মিথ্যা দোয়াকে হাদিস বলে চালাবো না। আল্লাহর দিনকে পবিত্র রাখার দায়িত্ব আমাদেরই। বন্ধুগণ, আজকাল অনেকেই মনে করেন ইসলাম শুধুমাত্র কিছু পবিত্র রীতিনীতি, ধর্মীয় আচার আচরণ এবং কিছু নিয়ম নীতি অনুসরণ করা, এটাই ইসলাম। কিন্তু বাস্তবতা কিছুটা ভিন্ন। ইসলাম কেবল একটা ধর্মীয় জীবন ব্যবস্থা নয়, বরং এটি একজন মুসলমানের পুরো জীবনকে পরিচালনা করার একটি পূর্ণাঙ্গ ব্যবস্থা। ইসলাম একটি জটিল ও সমৃদ্ধ জীবন ব্যবস্থা, যা আমাদের দৈনন্দিন কাজ, চলাফেরা, খাওয়া দাওয়া, আচার ব্যবহার, এমনকি আমাদের চিন্তা ভাবনাকেও ইসলামিক আদর্শের সাথে সঙ্গতি রেখে পরিচালিত করে। বন্ধুগণ, কুরআন আল্লাহর পবিত্র শব্দ, যা শুধু হালাল হারাম নির্ধারণের জন্য নয়, বরং প্রতিটি মুহূর্তে আমাদের জীবনের নির্দেশনা দেয়। এটি আমাদের জীবনের একটি কোণায় আলোকবর্ষের মতো কাজ করে। কোরআনের শিক্ষাগুলি অনুসরণ করা মানে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত পালন করা নয়, বরং প্রতিটি কাজের মধ্যে সত্য, ন্যায়, ইনসাফ এবং মানবিকতা বজায় রেখে জীবনযাপন করা। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন ব্যবস্থাকে চমৎকারভাবে বাস্তবে প্রয়োগ করে দেখিয়েছেন। তিনি প্রতিটি পরিস্থিতিতে কুরআন ও হাদিসের আলোকে জীবন পরিচালনা করতেন। তার জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা কুরআন হাদিসের পূর্ণ মুদ্রা দেখতে পাই। তিনি শুধু নামাজ পড়তেন না, বরং তার জীবনে প্রতিটি কাজেই ঈমান এবং আল্লাহর সন্তুষ্টির খোঁজ ছিল। আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনই ছিল তার জীবনের মূল লক্ষ্য। বন্ধুগণ, আমাদের জীবনও যদি আল্লাহ ও রাসূলের আদর্শে পরিচালিত হতো, তবে আজ আমাদের সমাজে এত বিচ্ছিন্নতা, বিদ্বেষ এবং বিভেদ থাকতো না। কোরআনের শিক্ষা অনুসরণ করলে আমাদের জীবনে শান্তি, ভ্রাতৃত্ব, সহনশীলতা, পরোপকারিতা এবং মানবিক মূল্যবোধ আসবে। আজকাল যেসব ঝগড়া, ফেসাদ, সমস্যা, সংকট আমরা দেখছি, তার মূল কারণ হচ্ছে আমরা কুরআন ও হাদিসকে শুধুমাত্র রীতিনীতি বা অনুষ্ঠান হিসেবে পালন করছি, কিন্তু এগুলোর গভীর তাৎপর্য বুঝে জীবনযাপন করছি না। বন্ধুগণ, যে ব্যক্তি কুরআনকে তার জীবন ব্যবস্থার মূলনীতি হিসেবে গ্রহণ করবে, সে ব্যক্তির প্রতিটি সিদ্ধান্ত আল্লাহর সন্তুষ্টির দিকে পরিচালিত হবে। যেমন কুরআন বলে, আল্লাহর পথে শান্তি ও নিরাপত্তা। আমাদের সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে। কুরআন একে একে আমাদের জীবনকে পূর্ণতা দিবে সব দিক থেকেই, মানবিক দিক থেকে, সামাজিক দিক থেকে এবং আধ্যাত্মিক দিক থেকে।
বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যদি আল্লাহর পথে চলো তবে তোমাদের জীবনে সৎ পথের পথ প্রদর্শক হবে। কুরআন শুধুমাত্র কিছু নির্দেশ নয়, এটি আমাদের জন্য একটি পূর্ণাঙ্গ জীবনযাত্রা যা প্রতিটি কাজের সঠিক দিক নির্দেশ করে। আমাদের ধর্ম, আমাদের জীবন, আমাদের আচার ব্যবহার, সমাজের সঙ্গে সম্পর্ক, এটি সব কিছু কুরআনের আলোকে পরিচালিত হলে আমরা ইমানদার এবং আল্লাহর পথে চলতে পারব। বন্ধুগণ, কুরআনকে কেবল পঠিত বই হিসাবে না, বরং আমরা যেভাবে আমাদের শ্বাস প্রশ্বাস গ্রহণ করি সেইভাবে জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করি। আমরা যদি আমাদের ছোট ছোট কাজের মধ্যেও কুরআনের দিক নির্দেশনা অনুসরণ করি, তবে আল্লাহ আমাদেরকে তার অনুগ্রহের দ্বারা আরও উন্নত জীবন দান করবেন। তাই আমাদের উচিত কুরআনকে শুধু পাঠ্য বই হিসেবে না দেখে জীবনের প্রতিটি দিকই কুরআনের আলোকে পরিচালনা করা। আল্লাহ আমাদের সহায় হন। বন্ধুগণ, আজকাল আমরা অনেক সময় ইসলাম ও দ্বীনের ব্যাপারে নিজের মন গড়া ধারণা এবং প্রবণতার মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে থাকি। এর ফলে অনেক ভুল ধারণা এবং অশুদ্ধ ব্যাখ্যা সমাজে ছড়িয়ে পড়ে। দ্বীনের মূল উদ্দেশ্য তা হলো আল্লাহর সন্তুষ্টি, একমাত্র তার ইচ্ছার উপর ভিত্তি করে জীবন পরিচালনা করা। কিন্তু আমাদের মধ্যে অনেকেই নিজের প্রিয় মতামত এবং কিংবা কিছু সাংস্কৃতিক প্রথাকে ইসলামের অংশ হিসেবে গ্রহণ করে ফেলেন। এটা কিন্তু ইসলামের শুদ্ধতার পরিপন্থী। বন্ধুগণ, ইসলাম এমন একটি ধর্ম যা আল্লাহ কর্তৃক নির্দিষ্ট কোনো কিছুই ইসলাম হিসাবে গ্রহণযোগ্য নয়। আল্লাহ বলেন, এই দিন আমি তোমাদের জন্য তোমাদের ধর্ম, তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করলাম। এতে পরিষ্কারভাবে বলা হয়েছে যে ইসলাম পরিপূর্ণ, এর মধ্যে কোনো প্রকার পরিবর্তন বা সংযোজনের প্রয়োজন নেই। যেসব রীতিনীতি বা প্রথা আমরা ইসলামের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি সেগুলো আমাদের ব্যক্তিগত প্রবণতা কিংবা সমাজের প্রভাব হতে পারে, কিন্তু তা ইসলামের অংশ নয়। বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার এই বিষয়ের মধ্যে কোনো কিছু পরিবর্তন করবে তা তার জন্য হবে বড় প্রহেলিকা। এই হাদিসটি স্পষ্টভাবে জানিয়ে দেয় যে ইসলামের শুদ্ধতা এবং নির্ভুলতা রক্ষা করা আমাদের কর্তব্য। ইসলামের কোনো নির্দেশনা পরিবর্তন বা তার ব্যাখ্যাকে নিজের মনের ইচ্ছা বা ধারণা অনুসারে সমন্বয় করা কোনো ক্রমে শুদ্ধ নয়। আমাদের উচিত দিনকে শুদ্ধভাবে গ্রহণ করা এবং যে কোনো ধর্মীয় সিদ্ধান্ত নেওয়ার সময় কুরআন ও হাদিসের দিকে ফিরে দেখা। বন্ধুগণ, আমরা যখন ইসলামের কিছু বিষয়ে মতামত দেওয়ার চেষ্টা করি তখন আমাদেরকে মনে রাখতে হবে যে ইসলামের যে কোনো বিধান আমরা নিজের ইচ্ছা অনুসারে পরিবর্তন করতে পারি না। যেমন একদিকে কিছু মানুষ ইসলামের আচার ব্যবহারকে শুধুমাত্র সামাজিক সংস্কৃতির মতো দেখেন, অন্যদিকে কিছু নিজের মনের ইচ্ছায় ইসলামের কিছু বিধান বা সুরাহাতে পরিবর্তন আনতে চান। কিন্তু কুরআন এবং হাদিসের মধ্যে এমন কিছু নেই যা আমাদের প্রথা বা সামাজিক চাহিদার উপর ভিত্তি করে সংশোধন বা পরিবর্তন করতে হবে। ইসলামের বিধান ও দৃষ্টিভঙ্গি শুদ্ধ এবং অপরিবর্তনীয়।
বন্ধুগণ, এখানে আরেকটি বিষয় হলো যে ইসলামের কোনো বিধান বুঝতে হলে আমাদের অবশ্যই প্রথমে কুরআন ও হাদিসের দিকে খেয়াল রাখতে হবে। তাছাড়া দ্বীনের শুদ্ধতা রক্ষার জন্য আমাদেরকে ইসলামের ঐতিহাসিক শিক্ষা এবং ইজমা মতামত অনুসরণ করতে হবে। আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা বা ধারণা নয়, বরং ইসলামের মূল সূত্রগুলোকেই নিজেদের জীবনে প্রাধান্য দিতে হবে। ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি নিজে বুঝে কিছু ব্যাখ্যা করে সে মিথ্যা বলছে। বন্ধুগণ, একজন মুসলমানের দায়িত্ব হলো কুরআন এবং হাদিসের নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করা এবং ইসলামের শুদ্ধতা রক্ষা করা। আমাদের উচিত কোনো ধর্মীয় বিষয় নিয়ে কোনো মতামত প্রকাশ করার আগে সে বিষয়টি কুরআন ও হাদিসের ভিত্তিতে সঠিকভাবে জানা। কোনো ঐতিহ্য, প্রথা বা সংস্কৃতি ইসলামের সঙ্গে মিশিয়ে ফেলা এবং তার উপর ভিত্তি করে নতুন কিছু তৈরি করা ইসলামের শুদ্ধতার বিরুদ্ধে যায়। ইসলামে কোনো বিধান কিংবা আইন কোনো বিশেষ সময়ের জন্য সীমাবদ্ধ নয়, এটি চিরকালীন। বন্ধুগণ, আমাদের উচিত আল্লাহর শাসন ও রাসূলের পথ অনুসরণ করা। যে কেউ যদি ইসলামের শুদ্ধতার প্রতি সচেতন না থাকে তবে সে নিজেই ভুল পথে চলে যাবে। যে ব্যক্তি ইসলামকে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করবে সে কখনো কোনো ধর্মীয় ব্যাপারে মনের ইচ্ছায় কোনো পরিবর্তন বা সংযোজন করতে পারবে না। ইসলামের ভিত্তি তার শুদ্ধতা এবং সম্পূর্ণতা রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। বন্ধুগণ, এভাবে যদি আমরা ইসলামের শুদ্ধতা রক্ষা করি তবেই আমরা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবো এবং আমাদের জীবন হবে আল্লাহর নির্দেশনা অনুযায়ী। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।